পাওয়া যায়।
এই হচ্ছে, এটা কত সাইজ হবে প্রায়? 1.5 কেজি, তাই তো?
1.5 কিলো, 1.5 কিলো করে কাতলা আছে, 1.5 কিলো।
না না, 200 গ্রাম, 220 গ্রাম, 180 গ্রাম, 450।
আচ্ছা, এটা কোথাকার ইলিশ আছে?
এটা ডায়মন্ড অর্ডার ইলিশ।
ডায়মন্ড হারবারে, তাই? কাতলা 220। আচ্ছা আচ্ছা,
মৃগেল হচ্ছে 185 এই সাইজগুলো।
এখানে জ্যান্ত রুই দেখতেই পাচ্ছ। আচ্ছা, এগুলো কত করে নিলেন?
এটা 145 টাকা করে আছে।
গাইস গুড মর্নিং জানিয়ে সকলকে শুরু করলাম। তো গাইস এই মুহূর্তে আমি এসেছি ধনেখালি হল্টে। তো একদম ধনেখালি হল্ট থেকে জাস্ট 2 মিনিট লাগবে পায়ে হেঁটে। তো মাছের আড়তে এসেছি। এখানে মার্কেটের টাইমিং কি আছে এবং মাছের কি কি দাম, মাছের মানে বিভিন্ন রকম মাছের কি দাম যাচ্ছে সেগুলো কিন্তু এক এক করে তোমাদেরকে এই ভিডিও জানাবো। তো তার জন্য ভিডিওটা দেখতে হবে, ভিডিওর ভিতরেই বলা থাকবে। এবং বিভিন্ন যারা আড়তদার আছে তাদের পাইকারি মাছ নেওয়ার জন্য তাদের নাম্বারটা কিন্তু আমি এখানেই শো করাবো ভিডিও স্ক্রিনে। তো তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে ওজন করছে দেখতে পারো। একটু ভিতর দিকে যাই, দেখি ভিতর দিকে কিরকম কি কন্ডিশন আছে বাজারের। হয়ে গেল নেয়া, এটা পড়ে গেছে নিচে। কত করে নিলেন মাছ?
40 টাকা করে।
40 টাকা করে। 140, তাই তো? শুধু 40। এটা কি মাছ আছে? এটা পাঙর মাছ, তাই তো? আচ্ছা, পাঙস, পাঙস 40 টাকা করে কিলো হিসাবে, তাই তো? আচ্ছা, এখানে অনলি পাঙস মাছ আছে, পাঙস।
এখানে জ্যান্ত রুই আছে, এখানে দেখতেই পারো জ্যান্ত রুই। কত করে হচ্ছে মাছ আজকে? রুই রুই
কাতলা রুই হচ্ছে 180,
রুই 180, তাই তো?
কাতলা 220,
আচ্ছা, কাতলা 220। আচ্ছা আচ্ছা
মৃগেল হচ্ছে 185। এই সাইজগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা। মার্কেটের টাইমিং কি আছে দাদা?
5টা থেকে।
5টা থেকে, তাই তো? প্রায় 7টা পর্যন্ত নাকি? মানে যতক্ষণ চলবে।
দাম বলো 65 টাকা, 65 টাকা, 65 টাকা, 65 টাকা।
আচ্ছা, মাছের কি দাম যাচ্ছে আজকে?
আজকে মাছের দাম হাই আছে, চড়া মাছের মার্কেট, খুব
আচ্ছা, আর এই যে মার্কেটের নাম কি আছে মার্কেটটা?
মার্কেট না, ফিটার মার্কেট, ফিটার মার্কেট।
ফিটা রোড, ধনেখালি হল থেকে জাস্ট 2 মিনিট রাস্তা।
2 মিনিট, 2 মিনিট 1 মিনিটের মধ্যে
আচ্ছা, অনেকে বিয়ে বাড়ি অন্নপ্রাশনে মাছ নিতে চায় পাইকারি হিসাবে, তো আপনার সাথে যদি কন্ট্যাক্ট করে কিভাবে করবে
কন্ট্যাক্ট আমার সাথে আরো ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলেই মাছ পাওয়া যাবে।
এটা বলতে পারবেন?
হ্যাঁ, মাছ পাওয়া যাবে।
বলুন নাম্বারটা।
ফোন নাম্বারে 9647553108, Sanat Manna.
হ্যাঁ, আচ্ছা, তো ডেলি আপনি বসেন এখানে, তাই তো?
Daily daily daily.
আচ্ছা, আপনার কাছে আপাতত কি কি মাছ আছে?
আমার কাছে রুই মাছ আছে, বড় রুই আছে, কাতলা আছে, হ্যাঁ মাছ আছে, দেশি দেশি মাছ এখানে পাওয়া যায়।
মানে দেশি সব, তাই তো?
হ্যাঁ, দেশি সব পাওয়া যায়।
আর এখানে গাড়ি আছে, একটা তুলুন, একটা একটা পরে দেখি।
হ্যাঁ, গাড়ি আছে, পাওয়া যায়।
এই হচ্ছে, এটা কত সাইজ হবে? প্রায় 1.5 কেজি, তাই তো?
1.5 কিলো, 1.5 কিলো করে কাতলা আছে, 1.5 কিলো করে, 1.5 কিলো করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
এখানেও আরো মাছ আছে। ইলিশ মাছটা আমি খোঁজ করছি, ইলিশ মাছটা কোথায় পাওয়া যায় দেখতে হবে আমাকে।
তুই আমাকে বললে হবে না কি?
কত করে হলো মাছ নেয়া?
কোনটা
এটা নিয়েছেন নাকি আপনি? কত করে নিয়েছেন?
পাইকারি নিয়েছি 90 টাকা করে।
এই ব্যাগটা একটুখানি তুলুন।
চারাপোনা আছে, এটা 145 টাকা করে আছে।
আচ্ছা, এগুলো কত করে নিলেন? 145, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এইটাও নিয়েছেন আপনি?
হ্যাঁ, এটা নিয়েছি।
এটা ব্যাগটা একটুখানি তুলুন। এটা
না, এটা সিলভার কাপ, এটা আছে রুই,
সিলভার কাপ। আচ্ছা, এগুলো মানে আজকে কি বাজার কেমন, কি আগের থেকে কি কম আছে?
এটা রুই মাছ আছে। না না, বাজার প্রত্যেকদিন একই হাই আছে, বাজার চড়া।
বাজার চড়া, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি এই বেলমুড়ি স্টেশনে।
আচ্ছা আচ্ছা, thank you. ইলিশ কত করে হচ্ছে ইলিশ?
এইগুলো সাইজ মানে কত করে? 250?
না না, 200 গ্রাম, 220 গ্রাম, 180 গ্রাম, 450।
আচ্ছা, এটা কোথাকার ইলিশ আছে?
এটা ডায়মন্ড অর্ডার ইলিশ,
ডায়মন্ড হারবারে, তাই তো? মানে আজকে তাহলে রেট কত করে যাচ্ছে?
450 টাকা।
450 টাকা, তাই তো? ছোট বলে 450 টাকা কিলো, তাই তো?
হ্যাঁ, 450 টাকা। হ্যাঁ,
আচ্ছা, বড় সাইজ আছে?
না বড় সাইজ নেই আছে।
আচ্ছা, ওই চিংড়িটা কি আছে দাম?
চিংড়ি 300 টাকা কিলো, 300 টাকা।
300 টাকা কিলো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর চিংড়ি ছাড়াও আর কি কি মাছ আছে আপনাদের কাছে?
আর এখানে জ্যান্ত মাছ আছে, মেরিন মাছ আছে, কাতলা আছে, রুই আছে।
জ্যান্ত মাছ আছে, তাই তো? আচ্ছা, এখানে বিভিন্ন রকম আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আপনি আজ কি কি মাছ নিয়ে এসেছিলেন আজকে আপনার কাছে?
এখানে আছে রুই আছে, কাতলা আছে, চিংড়ি, ইলিশ, সিলভার কাপ।
ওই একটা ওইটা একটু নিয়ে আসুন। আচ্ছা আচ্ছা, ইলিশও আছে, তাই তো?
হ্যাঁ, ওই তো পাশে ইলিশ আছে, চিংড়ি আছে।
আচ্ছা, তো আজকের দর কিরম বাজার কিরম কি গেল আজকে?
আজকে ইলিশ বিক্রি হয়েছে তো 500 টাকার ইলিশ, চিংড়ি 300।
আচ্ছা আচ্ছা, আপনার এই আড়তে ডেলি মাছ আপনি এ করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডেলি।
আচ্ছা গাইস, এই মুহূর্তে এক দাদাকে পেয়ে গেলাম আমি। দাদা, কোথায় বাড়ি আপনার?
আমার এই হাড়াল শ্রীরামপুরে বাড়ি।
আচ্ছা, শ্রীরামপুরে?
হ্যাঁ, হাড়াল শ্রীরামপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে ডেলি মাছ নিতে আসেন, তাই তো?
ডেলি আসে।
তো আজকে কি মাছ নিলেন?
আজকে রুই নিলাম, মৃগেল নিলাম, চিংড়ি নিলাম।
আচ্ছা আচ্ছা, রুই, মৃগেল, চিংড়ি, এইগুলো সব মানে ভেরির মাছ নাকি দেশি মাছ, তাই তো?
না, দেশি মাছ।
আচ্ছা, তো আজকের রেট কেমন হলো আজকে?
এই তো 90 টাকা কিনা, এটা 90 টাকা কিনা, 200, হ্যাঁ 190 কিনা,
একটু তুলুন হাতে করে। আচ্ছা, এটা 90 টাকা কিলো, তাই তো? মানে 190 না? সেটাই সেটাই। তাহলে আপনি পাড়ায় পাড়ায় ঘুরে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ 200 টাকা বিক্রি, 10 টাকা মার্জিন।
200 টাকা, মাত্র 10 টাকা মার্জিন, খুব একটা তো বেশি নয়।
না,
তাহলে মাছের দাম কি আজকে চড়া মনে হলো?
চড়া মার্কেট।
কেন আমি অনেক জায়গায় ভিডিও করি দাদা, তো কামারকুণ্ডু করি আমি, আপনার এতে শেওড়াফুলি, তারপর আপনার বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি, সেখানে কিন্তু অনেকে 160 170 বলে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমি 90 টাকা শুনলাম, মানে 190 টাকা। তো আমার মনে হলো যে সামান্য 10 টাকা মার্জিনে আপনারা করছেন, ঘুরছেন পাড়ায় পাড়ায়, তাই তো?
10 টাকা মার্জিন। হ্যাঁ, এখন কম্পিটিশনের মার্কেট, বুঝতেই পারছেন, যদি 220 বলি খাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মার্কেটের টাইমিং কি আছে?
হ্যাঁ,
টাইমিংটা কি আছে মার্কেটের?
এইটা 5টা থেকে, হ্যাঁ ভোর 5টা থেকে শুরু হয়ে যায়, 6টায় শেষ।
5টা থেকে শুরু হয়ে যায়, তাই তো? আচ্ছা, 6টায় শেষ। আচ্ছা আচ্ছা, তো এই মাছ আপনি এখন নিয়ে যাচ্ছেন পাড়ায় পাড়ায় বিক্রি করে, তাই তো?
পাড়ায় বিক্রি করবো আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি আড়তদার নাকি?
আড়তদার মাছ পাইকারি করে কাঁটাতে।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গাটার নাম কি আছে?
এটা এটা ধনেখালি হল স্টেশন।
হুম, ধনেখালি হল স্টেশন, তাই তো? তো এখানে বেলমুড়ি ফিটার রোড অনেকে বলে, তাই তো?
একদম
জাস্ট মানে হল থেকে পায়ে হেঁটে 1-2 মিনিটের রাস্তা, তাই তো?
একদম
আপনারা মানে এখানে কি আড়তদারে মাছ কি সব রকম মাছ তোলা হয়, তাই তো?
সব রকম মাছ আছে, দেশি বিদেশি সব।
আচ্ছা, মার্কেটের টাইমিংটা কি আছে?
আমাদের এখানে 5টা থেকে আড়ত চালু,
5টা থেকে চালু হয়ে যায়, তাই তো?
5টা থেকে আড়ত চালু।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা কি কি মাছ তোলেন?
রুই, কাতলা, মোরলা, পুঁটি, বাটা সব রকম আছে।
সব রকম, তাই তো? মানে এই মাছগুলো কোথা থেকে আসে আপনাদের কাছে?
মাছ আমাদের লোকাল পুকুরের মাছ আছে, বাইরে ময়না ভেরি আছে, অর্ডার হলে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি চালানি, বড় কাতলা, সব রকম মাছ সাপ্লাই করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, অনেকে যারা এই আশপাশ থেকে আমার এই ভিডিওটা দেখছে, কারো যদি বিয়ে বাড়ি অথবা অন্নপ্রাশনে মাছের প্রয়োজন হয়, তারা যদি মাছ নিতে চায়, আপনার সাথে তো যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ আমাদের নাম্বার আছে 1 নম্বর।
আচ্ছা,
2 নম্বর কথা হচ্ছে আপনার 5টা থেকে আড়ত 4:30-র মধ্যে আমাদের এখানে চলে এলে পরে এই জায়গাটায় আমাদের এখানে এলে মাছ
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলতে পারবেন? আমাদের ভিডিও স্ক্রিনে তাহলে আমি দিয়ে দিচ্ছি।
82 93 75 73 57।
হুম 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 হুম। আচ্ছা, তো যারা মাছ নিতে চাইবে তাদের জন্য মানে নাম্বারটা আমরা দিয়ে দিলাম, তারা কন্ট্যাক্ট করলে আপনাকে পেয়ে যাবে, তাই তো?
এবং এখানে মাছ কাটারও ব্যবস্থা আছে, কেটে পিস করে একদম নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে একদম।
আচ্ছা, মাছ মানে কেটে মানে একদম পরিষ্কার পরিষ্কার পিস পিস করেও দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে আমি দেখাচ্ছি কিছু মাছ আছে, মোটামুটি মাছ তো সেল হয়ে গেছে, তো আমার একটু জাস্ট লেট হয়ে গেছে, তো বেশি দেখাতে পারলাম না, ঠিক আছে। তো এখানে জ্যান্ত রুই দেখতেই পাচ্ছ, একদম ফ্রেশ পুকুরের জ্যান্ত রুই এগুলো কিন্তু। গাইস, এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বিভিন্ন রকম ভিডিও আমি দিয়ে থাকি মার্কেটের। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। Thank you so much.